ইঁদুর কোনো বাড়িতে তখনই আসে যখন তারা ওখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়। আর কোনোভাবে যদি আমাদের বাড়িতে একটাও ইঁদুর চলে আসে, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর অনেক সময় আমাদের খাবার দাবার নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, বই খাতা কেটে দেয়, অনেক সময় অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে ইঁদুর অনেক সময় এমন জায়গায় মরে পড়ে থাকে খুঁজেও পায় না, বাজে দুর্গন্ধ ছড়ায়। আর এই গন্ধের কারণে আমাদের বাড়িতে থাকতেও কিন্তু অসহ্য লাগে। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা কিন্তু ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও অনেক সময় ভয় পাই। তবে ইঁদুর না মেরে আপনারা বাড়ি থেকে কিভাবে তাড়িয়ে দেবেন তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির বাইরেও একটা ইঁদুর দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে ইঁদুর না মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। সবার প্রথম নিয়ে নিয়েছি এখানে আমি রসুন। রসুন কিন্তু আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি রান্না বান্নাতে ব্যবহার করে থাকি। তবে আজ কিন্তু এই রসুন ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। তবে যে শুধু এখানে রসুনেরই ব্যবহার করব তা কিন্তু নয়, রসুনের খোসা সহ দু কোয়া রসুন আমি নিয়েছি। যেহেতু মিডিয়াম সাইজের তাই দু কোয়া নিয়েছি। আপনারা যদি বড় সাইজের নিয়ে থাকেন সেক্ষেত্রে এক কোয়া নিলেও চলবে। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে রসুনের খোসা সহ রসুনগুলোকে গ্রেট করে দেব। আপনারা চাইলে এখানে কিন্তু রসুনটাকে থেতো করেও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন দু কোয়া রসুনই কিন্তু আমার এখানে ভালো মতো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে নিয়েছি আমি দুটো শুকনো লঙ্কা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন, তবে ঝাল যাতে একটু বেশি হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবার একটা কাঁচির সাহায্যে লঙ্কাগুলো আমি এইভাবে করে ছোট করে কেটে দিচ্ছি। নিয়েছি আকন্দ গাছের পাতা। আকন্দের ফুল কিন্তু আমরা পুজোর জন্য ব্যবহার করে থাকি, তবে এই আকন্দের পাতা কিন্তু একটা বিষাক্ত পাতা। এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন? আমি দুটো আকন্দের পাতা এখান থেকে ছিঁড়ে নিয়েছি। এবার পাতাগুলো এভাবে মুড়িয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে একদম ছোট করে আমি পাতাগুলো কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই পাতাগুলো টুকরো করার পর থেতো করে ব্যবহার করতে পারেন। তবে যখন আপনারা এই কাজটি করবেন বা ব্যবহার করবেন, বাচ্চাদের আশেপাশে কিন্তু কাজটি করবেন না। তাছাড়াও এই পাতার মধ্যে দেখবেন একটা দুধের মতো অংশ থাকে, সেটা যাতে কোনোভাবে চোখের মধ্যে না লাগে সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই পাতাগুলো এইভাবে করে একদম ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এখানে এক চামচ পরিমাণে দিয়ে দিয়েছি লবণ। লবণ দেওয়ার পর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের জল। জলটা দিয়ে আমি ভিজিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য, যাতে করে সব উপকরণগুলো জলের সাথে মিশে যায়। 5 মিনিট পর আমি এখানে নিয়েছি হারপিক, আর এটা কিন্তু আমি কিচেনে ব্যবহার করি। 1 চামচ পরিমাণের হারপিক আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এমন একটা চামচের ব্যবহার করবেন যেটা খাবার কাজে ব্যবহার করেন না। তারপর সব উপকরণগুলো দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে নিয়ে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণের খারাপ হয়ে যাওয়া আটা। এখানে আপনারা আটা, ময়দা, বেসন যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। জিনিস ইঁদুর খেতে খুবই পছন্দ করে। তাছাড়াও এটা ব্যবহার করার জন্য কিন্তু এই ধরনের আটা, ময়দা, বেসনেরই আমাদের প্রয়োজন। তো মিশ্রণটা দেখতেই পাচ্ছেন ঠিক এরকম হবে, এর থেকে বেশি ঘন বা পাতলা হবে না।
নিয়েছি
একটা বাসি রুটি, অনেক সময় দেখবেন বাসি রুটি থেকে যায়, আমাদের খাওয়া হয় না। তবে বাসি রুটি না থাকলে যদি ব্রেড থাকে সেটারও ব্যবহার করতে পারেন। আর যদি কোনো কিছুই না থাকে সেক্ষেত্রে আপনারা পেপারের টুকরোর মধ্যে বা কার্টনের মধ্যেও কিন্তু এইভাবে করে কিছুটা করে মিশ্রণ দিয়ে দিতে পারেন। তারপর চামচের সাহায্যে আমি এই রুটির মধ্যে এইভাবে করে মিশ্রণটাকে ছড়িয়ে দিচ্ছি। এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যার কারণে ইঁদুর যখনই খাবে ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাড়িতে কিন্তু 1 মিনিটও থাকতে পারবেন না। তবে এটা খেতে যাতে আকৃষ্ট হয় তার জন্য আরও একটা উপকরণ দিতে হবে। তবে দেওয়ার সুবিধার জন্য এখানে আমি দুটো কার্টনের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি অর্ধেকটা বিস্কুট, ওপর থেকে হাতের সাহায্যে গুঁড়ো করে কিছুটা করে ছড়িয়ে দিয়েছি। এবার অনেক সময় দেখা যায় এই মিশ্রণগুলো 2 থেকে 3 দিন থেকে যায়, তখন বাজে একটা গন্ধ ছাড়তে থাকে। তো সামান্য পরিমাণে ডেটল দিয়ে দেবেন, তাহলে কিন্তু বাজে গন্ধ ছাড়বে না। এবার এগুলো কোথায় কিভাবে ব্যবহার করবেন, আমাদের বাড়িতে দেখবেন এই ধরনের জলের যে নালিগুলো থাকে বা ড্রেনগুলো থাকে, অনেক সময় সেখান থেকে কিন্তু ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা এইভাবে করে সাইড করে যদি মিশ্রণটা রেখে দেন, যদি ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে, আসা মাত্রই দেখবেন এটাই কিন্তু খেতে শুরু করবে। খাওয়ার সাথে সাথেই দেখবেন বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও আমাদের বাড়িতে যেখানে মেন দরজা থাকে, মেন দরজা দিয়ে দেখা যায় অনেক সময় রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। কেন কি অনেক সময় কোনো কারণে যদি দরজা খোলা রেখে দিই বা দরজা লাগাতে ভুলে যায়, সেক্ষেত্রে কিন্তু ইঁদুর চলে আসে তখন। তো এইভাবে সাইড করে রেখে দেবেন, যখনই বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন পালিয়ে যাবে। এছাড়াও দেখবেন আমাদের যেখানে গ্যাসের সিলিন্ডারটা থাকে তার সাইড হয়ে রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা ইঁদুর কিন্তু আসা যাওয়া করতে থাকে। আর কোনোভাবে যদি গ্যাসের সিলিন্ডারের পিছনের সাইডে চলে যায়, অনেক সময় অন্ধকার থাকার কারণে এখানে বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। এই জায়গাতেও আপনারা সাইড করে মিশ্রণটা রেখে দেবেন। তাছাড়াও আপনাদের বাড়িতে যেখানে ইঁদুরের উপদ্রব বেশি থাকবে সেই জায়গাতে কিন্তু এই মিশ্রণটা অবশ্যই ব্যবহার করবেন। অনেক সময় ফ্রিজের সাইড হয়ে, টেবিলের সাইড হয়ে, আলমারির সাইড হয়ে রাত্রেবেলা ইঁদুর দেখবেন আসা যাওয়া করতে থাকে।
তো এই জায়গাগুলোতে যদি আপনারা মিশ্রণটা দিয়ে রেখে দিতে পারেন, তাহলে দেখবেন যখনই এই দিক দিয়ে ইঁদুর আসা যাওয়া করবে, আসা মাত্রই কিন্তু খেতে শুরু করবে, খাওয়ার সাথে সাথেই ওরা দেখবেন এখান থেকে পালিয়ে যাবে। তাছাড়াও আমাদের বাড়িতে যেখানে সব রকম জিনিসপত্র স্টোর করে রাখা হয়, অনেক সময় ইঁদুর আমরা ঢুকে যেতে দেখি, কিন্তু পরক্ষণেই আমরা আর দেখতে পাই না। আর এখানে যদি ইঁদুর একবার থেকে যায়, অনেক সময় বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। এই জায়গাগুলোতেও আপনারা কিন্তু এইভাবে মিশ্রণটা দিয়ে রাখবেন, ওরা যখনই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন বাড়িতে আর এক মিনিটও থাকবে না। সময় দেখবেন রাত্রেবেলা কিন্তু খাবারের গন্ধের জন্য ইঁদুর কিচেনের মধ্যে আসে। আমরা যখন কিচেনের লাইট অফ করে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে শোয়ার জন্য চলে যায়, তখন পুরো কিচেনটাকে তো নোংরা করে দেয়ই, গ্যাস ওভেনটাকেও নোংরা করে দেয়। পরের দিন অনেক সময় কি হয়, আমরা বুঝতে না পেরে খুন্তি হাতা রেখে দিই গ্যাস ওভেনের ওপরে বা কিচেনের সাইড করে, আর সেই খুন্তি হাতা দিয়ে যদি রান্না বান্না করি, আমাদের শরীর অসুস্থ হওয়ারও কিন্তু সম্ভাবনা অনেকটাই থাকে। তো এখানেও যদি মিশ্রণগুলো রেখে দিতে পারেন, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই কম হয়ে যাবে আশা করছি।